আমার ছেলে, আমি বকবো, তুমি বকবে না।
তোমার ছেলে?
হ্যাঁ,
এটা দিয়ে হলো।
জন্ম দিয়েছি আমি। তোমার ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, তুমি বুঝলে হ্যাঁ বয়স হয়ে গেছে বাবা, তাও এর মুখে এত লোলা, তখন তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। কিন্তু তোমার যখন বয়স আছে, এটা খাওয়া দাওয়া করার বয়স, তোমায় যদি তখন চিন্তা করতে হয় না খাবো না, বাইরের খাবার এখন খাবো না, আমি ঘরে বানিয়ে খেতে পারবো না, তাহলে তো তোমার জীবনের সমস্ত রঙই চলে গেল। আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যেন তো রান্না করতে হয়নি, তোমরা যেদিনের ব্লগ দেখছো আগে বলে নিই সেটা কী বার ছিল, সেটা হচ্ছে সানডে ছিল। তো রবিবার দিন সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতেই মাছ মাংস এগুলো হয়। আমাদের বাড়িতে আবার রবিবার হয় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে সোমবার হয়, অনেকেই হয়তো জেনে থাকবে। তবে আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া ছিল বলতে, সেই দিন যে পুজোর দিন আমরা গেছিলাম রাজাদের পাড়ায়, মা তারার পুজো ছিল, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেই পুজোর থেকেই আর কি ভোগ পাঠানো হয়, প্রত্যেক বছর ঠাকুরের প্রসাদ আসে। দেখাই তোমাদের কি কি দেওয়া হয়েছে। অনেকগুলো প্যাকেট দেওয়া হয়েছিল, একটা সচিনকে দেওয়া হয়েছে, তারপর একটা আমাদের অফিস স্টাফ রাহুল আছে তাকে দেওয়া হয়েছে, আর এক প্যাকেট আমাদের বাড়িতে দিয়েছি, এক প্যাকেট এই বাড়িতে দিয়েছি। তো দিয়ে এখন এই যে আমাদেরগুলো এখানে বেড়ে নিচ্ছি। ধোকা ছিল, ধোকার ডালনা, তার সাথে আলুর দম ছিল, আর ছিল হচ্ছে এখানে বাসমতি বাসমতি চাল দিয়ে পোলাও, বা জারদা পোলাও যেটাকে বলে সেটা। তো এগুলো এখন আমি বেড়ে নিচ্ছি ভালো করে প্লেটে। তো বুঝতেই পারছো যেদিন রান্না করতে হয় না সেদিন আমাদের কি পরিমাণে আনন্দ হয়, সমস্ত কাজ করার এনার্জি যেন তখন আরও দ্বিগুণ হয়ে যায়। মানে ঘরদোর গোছানো, আমি যেমন রান্নার থেকেও বেশি ঘর গোছাতে ভালোবাসি, পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখবো। কিন্তু এই যবে থেকে আয়ুষ্মান একটু বড় হয়েছে আর আমিও রান্নাবান্না শিখে গেছি, আমার বর বলো বা আয়ুষ্মান বলো, এদের না একটা না একটা খাবারের আবদার থাকেই। সেই আবদার যখন আমি না মেটাই তখনই তারা বাইরে থেকে খেতে চলে যায়। এবারে আমি সবসময় চেষ্টা করি যাতে বাইরের খাবারটাকে অ্যাভয়েড যতটা সম্ভব করা যায়। তো যথারীতি আমার সেই জন্য রান্নার পেছনে খাটনি পড়ে যায় আর ঘরদোর গোছানোর দিকে টাইমই দিতে পারি না।
তো আজকে ভালো করে সমস্ত কাজ করেছি, তোমাদের সাথেও শেয়ার করব যে টুকিটাকি কাজ কিছু এগিয়ে রাখলে বা কিছু এমনভাবে ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করলে আমাদের ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যখনই আমাদের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেখানে পজিটিভিটির ভাণ্ডার তৈরি হবে, মানে সমস্ত কিছু ইতিবাচক যে দিক সেগুলো আমাদের সংসারের দিকে ছুটে আসবে এবং নেতিবাচক প্রভাব আমাদের সংসার থেকে দূরে সরে যাবে। সেটা সর্বক্ষেত্রেই তাই। আর দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি তো সবসময় বলি একটু আধটু কিন্তু ঠাকুরের গান চালানো বা যে যার ধর্ম পালন করো সেই সকালবেলায় সেই ধরনের কিছু একটু ঘরে যদি চালানো হয় তাহলে কিন্তু আমাদের মানে সারা দিনটা সুন্দরভাবে শুরু হয়, আর তার সাথে সাথে কিন্তু আমাদের পরিবেশটাও সুন্দর হয়। যাই হোক, ওখানে খাওয়া দাওয়া তো বেশ ভালো করেই আমরা করলাম, বুঝতেই পারছো। এইদিকে আমি কিছু শিশি বোতল প্লাস ওই ছোটো ছোটো যে জারগুলোতে আমরা লবণ ভরে রাখি, কোনোটায় বিট লবণ, কোনোটায় সাধারণ লবণ বা কোনোটার মধ্যে গোলমরিচের গুঁড়ো, সেইগুলো আমি ভালো করে আজকের সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর গরম জল দিয়ে ওয়াশ করে নিয়ে একটুখানি একটা টাওয়েলের ওপর বিছিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এইদিকে ওই যে সাদা কন্টেনারগুলো অনেকেই এখন না ফেলে দেয়, আমি কোনো সময় ফেলি না, কারণ যখনই কাউকে কিছু না কিছু দিতে হয় সাদা কন্টেনারে করে দিয়ে দিই। ফলে কি আর টিফিন বক্স আমাকে ফেরত দিল কি দিল না আমার ওই চিন্তা থাকে না, কারণ প্রচুর টিফিন বক্স না এই করে হারিয়ে যায়, কাউকে কিছু দিলে কাকে যে দিলাম পরে আর মনে থাকে না। আর আমি চটর পটর এটা ওটা বানাই তো অনেককে দিয়ে থাকি, কারণ আমি যখন বানাই সবই তো আর আমরা খাই না, তাহলে তো আর দেখতেই হবে না। তো আমি একে ওকে দিয়ে দিই, তখন এই ছোটো ছোটো টিফিন বক্সগুলোর প্রয়োজন হয়। তো সেই জন্য এগুলোকে ভালো করে ধুয়ে মেজে, আর সব থেকে বড় কথা কি জানো, সবাই আমার কাছে ছুটে আসে, তোমার কাছে টিফিন বক্স আছে, খালি টিফিন বক্স আছে, তখন সেগুলো দিয়ে দিই। ফলে আমার কাছে খুব বেশি জমানোও পাবে না, আবার একদম যে ফাঁকা ঘর তাও পাবে না। তো এই ছোটো এগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো দেখো টাওয়েলের মধ্যে এগুলোকে যেমন বিছিয়ে রাখলাম, আর সাদা কন্টেনারগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন ওই বাইরে যে জায়গাটায় আমার যে লন্ড্রি বারান্দাটা আছে সেখানে ওই বাসন রাখার গামলাটা আজকে ভালো করে পরিষ্কার করেছিলাম, তো সেইখানে আবার উবুর করে রেখে এলাম। এই গামলা আমাদের কোনো সময় ফাঁকা হয় না, মাঝামাঝি তো চলতেই থাকে। Good evening. তো ওই দুপুরবেলার কিচেন টিচেনের কাজ সেরে আমি বেশ ঘুমিয়ে নিয়েছিলাম, তাও আয়ুষ্মানকে নিয়ে আজকে ঘুম পাড়িয়েছি। ও তো কোনো দিনই ঘুমোতে চায় না জানো, তাও আজকে নিয়ে ঘুমিয়েছি। দুপুরে বিকেলে মানে দুপুরে সমস্ত কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ বিকেলে আমি অন্য ধরনের কাজ থাকে, তারপর আজকে ডিনার বানানোর আছে, আমার কিছু বানানো নেই, পাম্পটাও চালাইনি আজকে। আর গতকাল যে পাস্তা বানাতে বানাতে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে চিকেন ফ্রাই বানাচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, গতকাল তো খাইনি, এই সন্ধ্যাবেলা এখন এটা ভাজবো।
তো আজকেই একজনের কমেন্ট পেয়েছি যে আপু তোমার কথা কি বলবো, তুমি তো এত অম্বল অম্বল করো, তারপরেও তুমি এই ধরনের খাবার খাও, মানে পাস্তা রেসিপির কথা বলছি। দেখো প্রথমত আমাকে একটা রেসিপি শেয়ার করতে হয়, ঠিক আছে, চেষ্টা করি কিছু না কিছু থাকার। আর রেসিপি শেয়ার করব বলে যে আমি করি তা নয়। ধরো আয়ুষ্মান সন্ধ্যের দিকে কিছু খেতে চেয়েছে, তখন আমি বলি দেখ তাড়াতাড়ি ডিনার করে নেবো, আটটা সাড়ে আটটা নটার মধ্যে ডিনারটা করে নেবো, পাস্তা তখন করে নেবো। আর আমি প্রথমত বললাম যে তোমরা তোমরা যারা আমার ব্লগ রেগুলার, একজন সেখানে আবার কমেন্ট করেছে কি হেলা, ওরা ওরকমই বেশি তেল মশলা খাবার খায়। আমার যারা আমার ভিডিও দেখে তারা যদি তারা জানে যে পায়েল কি পরিমাণে তেল মশলা কম খাওয়ার মানুষ, ঠিক আছে। তারপরেও আমি যখন গ্যাস অম্বলের সমস্যায় ভুগেছি সেটা কখনোই খাওয়ার থেকে হয়নি, কারণ আমি খুবই হালকা খাবার খাই, পরিমাণে কম খাবার খাই। আর তুমি যে বললে না যে দুধ চায়ের ওপর গিয়ে দোষ পড়ে, দুধ চা হচ্ছে সবার সবার জন্য ক্ষতিকর। বেচারা দুধ চা চা কিন্তু বেচারা নয়। আমি নিজে যখন দুধ চা খেয়েছি বা ভালোবাসি, এখনও ভালোবাসি আমি দুধ চা খেতে, কিন্তু আমার এমন অনেক বন্ধু আছে তারা সব কিছু খায়, তারা চাকরি করে, বাইরে বেরোতেই হয়, বাইরের খাবার খেতে হয়, কিচ্ছু হয় না, যেই দুধ চা খায় শরীর খারাপ হয়ে যায় তাদের। দুধ চা কিন্তু কোনোভাবেই বেচারা নয়, হ্যাঁ, ডাক্তাররাও এমনি এমনি দুধ চা খেতে বারণ করে না। তো আমার যেটা গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে আমি বলবো কেন, মা মানে অনেক দিন হয়েছিল আমি চা খেতাম, কোনো সমস্যা হতো না। আমি গত আমি রাতের রুটি রেখে দিতাম, বাসি রুটি। অনেকেই আমি ভিডিওতে দেখেছিলাম, অনেক ভিডিওতে, যে বাসি রুটি নাকি খুব ভালো। আগে বলতো বাসি রুটি খেলে গ্যাস হয়, তারপরে যেই শুনলাম বাসি রুটি খাওয়া খুব ভালো, এতে শরীর ভালো থাকে, আমার তো হয়ে গেছিলো, আমি টানা বাসি রুটি খেয়েছিলাম। সেই যে শুরু হয়েছিল আমার গ্যাস্ট্রিক, প্রথমে শুরু হলো কি ভোরের দিকে এরকম পিঠের দিকে চাপ চাপ ব্যথা স্টার্ট হতো, তখন আমার ওই বুকের মাঝখানে ব্যথা শুরু হয়নি, পিঠের মাঝখানে বুকে পিঠে এরকম ব্যথা স্টার্ট হতো ভোরের দিকে। আস্তে আস্তে বেলা যত যেত ঠিক হয়ে যেত, তাও আমি বিকেলবেলা করে চা খেতাম। চায়ের জন্য শুধু হয়নি, হয়েছিল ওই বাসি রুটি দিয়ে চাটা খাওয়ার জন্য। আমি কিন্তু মাইক্রোওভেনে গরম করে নিতাম, তারপরেও দীর্ঘদিন খেয়েছি, দীর্ঘদিন। আমি কিন্তু এমন নয় আজ খেয়েছি কাল খেয়েছি পরশু খেয়েছি আমার এই জিনিসটা গ্রো করেছিল, দীর্ঘদিন খেয়েছি। তারপরে হলো ওই রকম ব্যথা, তখন আমি কি করতাম, গ্যাসের ওষুধ খেতাম, ঠিক হতো, গ্যাস আবার দুধ চা খেতাম, সেটা গুঁড়ো দুধ হোক বা অন্য কিছু হোক খেতাম। আমাকে সবাই বলতো গুঁড়ো দুধ দিয়ে খাও কিছু হবে না। অ্যাকচুয়ালি আমার যে পরিমাণটা পেটের ভেতরে যেই জায়গাটা আমাদের অ্যাকচুয়ালি পাকস্থলী, সেখানটা প্রচণ্ড অ্যাসিড ফর্ম করে গেছিলো, প্রচণ্ড অ্যাসিড ফর্ম করে গেছিলো। মানে এই সব জায়গা জ্বলতো, এই দাঁত থেকে শুরু হতো জ্বালা, আর এই সমস্ত জায়গায় জ্বালা শুরু হতো। কিন্তু আমি ভাবতাম কেন হবে, সবাই সব কিছু খাচ্ছে, আমি কেন খেতে পারবো না, আর আমি তো লিমিটেড খাই, কেন খেতে পারবো না। কিন্তু যতক্ষণ তোমার পেটে অ্যাসিড থাকবে ততক্ষণ তুমি যাই খাও না কেন, সামান্য জল খাও তোমার অ্যাসিড হবে। ভাত তো দূরের কথা, আমি সেদ্ধ ফেনা ভাত খাচ্ছি, ফেনা ভাত খাচ্ছি, মুখ টকে যাচ্ছে। তো এই পেটের গলদ যতক্ষণ না বেরিয়েছে, যতক্ষণ না বেরোবে ততক্ষণ ওই জিনিস হতেই থাকবে।
আর এই যে পাস্তা বলো বা যাই বলো, এইগুলো কিন্তু তুমি যদি খারাপভাবে বানাও তাহলে সেটা খারাপ, বা তুমি যদি চিজ দিয়ে ভালো করে বানাও বা তার মধ্যে অতিরিক্ত, আমি কোনো দিনই তেল মশলা, আমার সারা মাসে দু কেজি তেল লাগে, এক কেজি সাদা তেল, এক কেজি সর্ষের তেল, বা হাফ কেজি সাদা তেল, দেড় কেজি সর্ষের তেল, সাদা তেল মিলিয়েই আমি বলছি দু কেজি মতন আমার লাগে, ঠিক আছে? কারণ আমার রান্নায় ম্যাক্সিমাম ক্ষেত্রে সর্ষের তেল ব্যবহৃত হয়। আর তো তেল মশলাযুক্ত, আমার থেকে অতিরিক্ত তেল মশলা দেওয়া খাবার অনেকেই খায়, আমাদের বাড়িতেই খায়, প্রচুর তেল মশলা, ঝাল অসম্ভব। পাঁচ একজন আছে, মানে আমাদের আছে যে পাঁচ কেজি তেল লাগে, হুম, চেনাশোনা আছে, পাঁচ কেজি তেল লাগে সারা মাসে, হুম। তো গ্যাস অম্বলের সমস্যা তো তাদের নেই, এক ফোঁটাও নেই তাদের গ্যাস অম্বলের সমস্যা। এরকম ডুবো তেলে মাছ বানায়, মানে যে মাছ ভাজতে যতটা তেল লাগে সেই তেলেই মাছ মাছের ঝোল বানিয়ে নেয়, কই তাদের তো গ্যাস অম্বলের সমস্যা নেই। গ্যাস অম্বলের সমস্যা হয় তোমার মাথায় মেন্টাল স্ট্যাটাস যদি ঠিক না হয়। তুমি যে বললে না যে আমার কদিন ধরে বুক গলা একটু জ্বালা করছে, নির্ঘাত তুমি কদিন আগে কিছু নিয়ে ভীষণ স্ট্রেসে কাটিয়েছো, ভীষণ টেনশনে কাটিয়েছো, আজ কদিন না হোক সপ্তাহখানেক হোক মাসখানেক হোক প্রচণ্ড টেনশনে কাটিয়েছো, সেই সময় তোমার বাউল সিস্টেমে গড়বড় হয়ে গেছে। যখন আমাদের পেটের ভেতরে ইন্টেস্টাইনে পুরনো মল জমে যায়, তখন সেটা যদি ক্লিয়ার না হয় আস্তে আস্তে সেগুলো নোংরা জমে জমে অ্যাসিড ফর্ম করে। জিনিসগুলোকে মানে রিকভার করবার জন্য এক্সারসাইজ আছে যেগুলোকে পুরনো মলকে বার করে দেয়। এটা একদম বাস্তবসম্মত, আমি মানে এত এই বিষয়ে চর্চা করেছি না, এখন জেনে গেছি, এত চর্চা করতে করতে জেনে গেছি যে কি থেকে কি হচ্ছে। যখন অম্বল হওয়ার, তুমি ভাত কেন জল খেলেও তোমার অম্বল হবে। আর যার অম্বল হওয়ার নয়, যার গাট হেলথ ঠিক আছে, তার মোমো চাউমিন কোনো কিছুই মানে ইয়ে করবে না, ক্ষতি করবে না। আমাদের যোগা ইনস্ট্রাক্টর বলছেন যে বাইরে পলিউশন, প্রচণ্ড পলিউশন। আরে পলিউশনকে কমাবো কীভাবে সেটা সম্ভব নয়, যে গাড়ি ঘোড়া এত কমে গেছে, মানে গাড়ি ঘোড়া কমিয়ে দাও, সেটা তো সম্ভব নয়। গাড়ি ঘোড়া বাড়বে, মানুষে পলিউশন করবেই। আমাকে কিভাবে পলিউশন থেকে বাঁচতে হবে সেটা আমাকে জানতে হবে। ঠিক সেরকমই বাইরে এখন ফাস্টফুডের জামানা, মোমো চাউমিন হচ্ছে, তুমি তুমি আর বাইরে খাচ্ছ না, তোমার তো খেতে ইচ্ছে করবে, তোমার সেই বয়স আছে, তোমার ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, তুমি বুঝলে হ্যাঁ বয়স হয়ে গেছে বাবা, তাও এর মুখে এত লোলা, তখন তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। কিন্তু তোমার যখন বয়স আছে, এটা খাওয়া দাওয়া করার বয়স, তোমার যদি তখন চিন্তা করতে হয় না খাবো না, বাইরের খাবার এখন খাবো না, আমি ঘরে বানিয়ে খেতে পারবো না, তাহলে তো তোমার জীবনের সমস্ত রঙই চলে গেল। তো তোমাকে ঠিক করতে হবে, তোমার গাট হেলথকে ততটাই স্ট্রং মজবুত বানাতে হবে যে আমি যা খাবো আমার হজম হয়ে যাবে। রেগুলার না খাই, সপ্তাহে একদিন খাবো, সপ্তাহে দুদিন খাবো, সেই ভাবে নিজের গাট হেলথকে মজবুত করতে হবে, তোমার ইন্টেস্টাইনকে সেই হারে মজবুত করতে হবে।
তো আর আমার মনে হয় আমার আমার জীবনে আমি বলছি, আমি এত মেনে খাওয়া দাওয়া করি, এত মেনে খাওয়া দাওয়া করি, অনেকেই করে না, তাদের তো কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তার কারণ ওই যে বললাম মেন্টাল হেলথ। আমি এখন বুঝে গেছি আমাকে কোথায় কন্ট্রোল করতে হবে, কোন পোর্শনে কন্ট্রোল করতে হবে। তুমি আমাকে সেইখানে খাওয়াতেই পারবে না যেটা আমি বুঝবো যে এটা আমার ক্ষতি কর, আমাকে কেউ খাওয়াতেই পারবে না। যেমন ওরা বাইরে পরোটা কিনে খেয়েছে, আমি কিন্তু খাইনি। আর পাউরুটি জিলিপি আজকে এনেছে, আমি কিন্তু খাইনি। মাঝখানে আমি খেয়ে নিতাম, দূর অ্যাসিড হচ্ছে হোক, পাত্তা দিতাম না, কিন্তু আমি জানি আমি এটা খেলে আমার ক্ষতি হতে পারে, আমি খাইনি। আমি সকালবেলা আমার হাতে গড়া রুটি করেছি। রুটি কোনোভাবেই কিন্তু গ্যাস অম্বল, ওই যে তুমি বললে রাত্রিরে ভাত খেয়েও রুটি খেলে কখনো হবে না। রুটি খেলে, রুটি যদি প্রপার শাঁকা হয়, রুটি খেলে কখনোই গ্যাস অম্বল হবে না। আর ওই যে দুধ চাকে বেচারা বলা, এটা আমি মানতে পারবো না অ্যাটলিস্ট, কারণ আমার থেকে দুধ চা প্রেমী বোধহয় এই পৃথিবীতে মানে যদি যতজন থাকবে তার মধ্যে আমাকে একজন কাউন্ট করা হবে যে দুধ চা খুব ভালো বানাতেও পারে এবং খেতে ভীষণই ভালোবাসে, সেটা প্রত্যেকে জানো। তো দুধ চাকে বেচারা বলা মানে কি বলবো, আমি নিজে যতই দুধ চা প্রেমী হই, সে হচ্ছে সবথেকে বড় শত্রু মানুষের জীবনের। আমি অনেক বললাম না, অনেক মানুষকে চিনি দুধ চা তারা ছোবেও না, ছুঁয়েও দেখবে না, কত টাকা দামের যে তারা চা পাতা কিনে খায়, কিন্তু দুধ চা ছুঁয়েও দেখবে না। আমি ভাই বুঝে গেছি আমায় কোথায় কন্ট্রোল করতে হবে, সেলফ কন্ট্রোল, নিজেরটা নিজে জানা ভীষণ জরুরি। হ্যাঁ, আপরুচি খানা আর পররুচি পর না। এখন এই গাট হেলথটাকে ঠিক করতে আমার মিনিমাম তিন থেকে চার মাস সময় লাগবে, আরও কমও লাগতে পারে। আমি যে প্রসেসিংয়ের মধ্যে আছি লাস্ট তিন এক সপ্তাহ মতন হতে চললো, যেটা আমি বলিনি, ডিসক্লোজ করিনি, ঠিক আছে। আগে আমি পুরোপুরি ঠিক হই। অবশ্যই খাওয়া দাওয়াতে আমাকে সংযম রাখতে হয়েছে, খাবো না বা খাওয়া যাবে না আমাকে কথা বলা হয়নি, কিন্তু আপাতত খাওয়া যাবে না, যেটা আমি ওষুধ খাওয়ার সাথে সাথেও ওষুধ খাচ্ছি তো ঠিক হয়ে যাব, সম্ভব নয়। নিজের লাইফস্টাইল যতক্ষণ না আমি ঠিক করব কখনোই সম্ভব নয়। আর আমি তাড়াতাড়ি খাই এখন, তাই বলে নটার মধ্যে এই মানে আটটা সাড়ে সাতটা আটটায় খাই না, আমি ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে খাই। আগে খেতাম সাড়ে দশটা, আশিস ফিরবে তারপরে খেতাম, সেটা করি না, কারণ আমার শুতে শুতে অনেকটা রাত হয়, ততক্ষণ আমার খাবার হজম হয়ে যায়। যদি রাত্রিরের দিকে বিরিয়ানি বানাই বা এই যে পাস্তা বানাই, সাড়ে আটটা থেকে নটার মধ্যে খাই। বা ধরো যেদিন এইসব খাবো সেদিন বিকেলের দিকে খুব একটা চা খাই না, মানে চা বা কিছু স্ন্যাক্স জাতীয় খাবার খাই না। যেদিন হালকা ফুলকা রাত্রিবেলা ডিনার করি সেদিন ধরো সাড়ে নটার মধ্যে খাই। কিছু কিছু জিনিস আছে আমি বলবো, আমি আগে নিজে পুরোপুরি ঠিক হয়ে যাই, আমি বুঝি যে এবার আমার তোমাদের সাথে শেয়ার করবার মতন সেই শক্তি হয়েছে, আমি অবশ্যই শেয়ার করব। হয়তো অনেকেই সেটা বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না, যারা ডেলি ব্লগ দেখছো না তারা বুঝতে হয়তো পারছো না। আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে সেই সমস্ত কিছু শেয়ার করব, যাতে তোমাদেরও মানে আমার মতন তো অ্যাটলিস্ট এত বাড়াবাড়ি হয়নি, এবারে যত বাড়াবাড়ি আমার হয়েছে তার জন্য কি দায়ী কি না দায়ী সমস্তটাই আমি ডিটেলে বলবো, এখন কিছু বলছি না। তবে হ্যাঁ, আমার নিজের ভিডিও হয়, তোমরা সেই জন্য। আমার এক স্টুডেন্ট ফোন করেছিল যে ওয়েডনেসডে তার ক্লাস হবে, মানে করতে পারছে না, অ্যাকচুয়ালি তার দুটো ক্লাস থাকে অলরেডি, তো ওটা করতে গেলে খুব টায়ার্ড হয়ে পড়ে। বললাম ঠিক আছে, মানডে আর টিউসডে করে নাও, সুবিধা হবে যখন তোমার। তো সেটাই টিউসডে তাহলে আবার একটা যুক্ত হয়ে গেল। তো সেটাই বলছি, আমাকে একটু সময় দাও, আমি পুরো প্রসেস তোমাদের সাথে শেয়ার করব, তারপরে কিভাবে নিজের লাইফস্টাইলটা মেনটেন করতে হবে সেটাও যখন করব তোমাদের জানাবো। আপাতত ওই যে ফ্রাইগুলো তোমাদের দেখালাম, বের করে রেখেছি, ওইগুলো ভাজবো। তো আশিস এখনই ফিরবে, তো ভাবলাম এখনই ভাজি আর আয়ুষ্মানকেও দেবো। তো এই জিনিসগুলো কি বলতো, অল্প করে বানালে না খুব একটা ঝামেলা নেই, কিন্তু যদি বেশি পরিমাণে বানিয়ে স্টোর করতে যাও বেশ অনেক ঝামেলা আছে, অনেকটা সময় লাগে, বিশেষ করে এই বিস্কুটের গুঁড়ো যে প্রসেসিংটা থাকে। তবে অবশ্যই খেতে তো ভালোই লাগে যদি অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা যায়। না
কি বানিয়েছো এটা? ও, দারুণ, ফ্যান্টাস্টিক।
ভালো আছে। আর কত কিনবি, তোর তো এটা ভরা পড়ে রয়েছে।
না না, ওইটার প্যাডিং উঠে গেছে তো,
ও আচ্ছা, ভালো করেছ।
তাই জন্য। নাহলে বাবা বলছিল আরেকটা কিসের জার্সি কিনে দেবে, আর্সেনাল না কিসের, আর্সেনাল, সরি আর্সেনাল।
হ্যাঁ, এগুলো দরকার তো, বড়ও আছে,
হুম
কিন্তু মোজা পরতে পারবি তো?
হুম হুম।
দেখে নিবি কিন্তু একবার ট্রাই দিয়ে। তো আমি রেগুলারের যে নেসেসারি কাজগুলো সেগুলো থেকে যখন ফ্রি হয়ে যাই তখন এক একটা কর্নার বা এক একটা পার্ট ধরি, যেগুলো হয়তো অর্গানাইজ করতে হবে, ভীষণ ক্লাটার্ড হয়ে রয়েছে, সেগুলোকে ডিক্লাটার্ড করতে হবে। তো সেই জন্য আমি আজকে যেমন এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব।
আর আমার
আমার ছেলে, আমি বকবো, তুমি বকবে না।
তোমার ছেলে কোথা দিয়ে হলো?
হ্যাঁ, জন্ম দিয়েছি আমি, কষ্ট ভগবান দিয়েছে।
ভগবান তো সবাইকেই দিয়েছে। এবারে পুতুলটা সিধা করো।
আমি যতই আমার ছেলেকে বকি যাই করি, অন্য কেউ, ওর বাবা যখন বকে আমার তখনও রাগ হয়। ধরো কিছু এমন একটা দুষ্টুমি করে যে আমি হয়তো ওর বাবার কাছে নালিশ করলাম, এবার ওর বাবা এমন করে বকবে তখন আমার এত রাগ হয়, তুমি এইভাবে আমার ছেলেকে বলবে কেন? তোমাকে আমি বকতে বলেছি, তুমি যতটুকু শাসন করার ততটুকুই করবে, এর থেকে অতিরিক্ত কথা বলবে কেন? তারপর বাবা আমার ওপর রেগে যায় যে তাহলে আমাকে বলবে না, যখন ও দুষ্টুমি করে তখন তো তুমি আমাকেই বলো, তাহলে আর আমাকে বলবে না। তো এইসব নিয়ে আমার তখন খুব খারাপ লাগে জানো তো, যখন ওকে খুব মানে বাজেভাবে বকে আমার ভীষণ কষ্ট হয়। আমার মনে হয় এটা প্রত্যেকটা মায়েরই হয় যে বাবারা কেন বেশি অতিরিক্ত কেন করবে। যাই হোক, কখনো কখনো প্রয়োজন, একজনকে ভয় পাওয়া তো প্রয়োজন, সেটা তো বাচ্চারা পায় সাধারণত নিজেদের বাবাকে। আমরাও যেমন বাবাকে ভালোবাসতাম, আবার ভয়ও পেতাম খুব। আয়ুষ্মানও তাই, যতটা ওর বাবার সাথে বন্ধুত্ব ততটাই ওর বাবাকে ভয়ও পায়। আর এইদিকে আমি বিছানাটা না, চাদরটা আজকে বদলালাম না, চাদরটা বদলাতে হবে কিন্তু বদলালাম না, আগামীকাল ঘরের ঝুলটুলগুলো ঝাড়বো। আর এদিকে কিচেনে চলে এসেছি, বিছানাপত্র আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে পেতে। দেখো না, এইটা হচ্ছে একটা আলাদা গ্লাস রেখেছিলাম যার মধ্যে আমি লাইটার রাখি সচরাচর। এবারে ওই হাতে হাতে কয় কেউ চামচ রেখে দিল, কেউ তার মধ্যে ছুরি রেখে দিল। এখন ওই কাঁচি ছুরি আর ওই লাইটারটা রাখি, সাধারণত লাইটার রাখবার জন্যই আমি এটা রেখেছি। ভিতরটা দেখি একবারে কালচে পড়ে গেছে, তো সেই জন্য ওই বাটিটা মানে গ্লাসটাকে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করলাম। আমার এমনিতে স্প্যাচুলা রাখবার জন্য আলাদা, স্পুন রাখবার জন্য আলাদা কিন্তু আছে, স্পুন রেস্টার বলো বা ইয়ে রাখবার জন্য আছে আলাদা। এই গ্লাসটায় রাখতাম হচ্ছে শুধুমাত্র লাইটার আর ছুরি রাখবো বলে, তো সেটা এত ময়লা হয়ে গেছে আমি বুঝতে পারিনি সেদিন। লাইটার, আসলে লাইটারের গায়ে ভীষণ তেলচিটা হয়, তো সেই তেলচিটেই আর কি পড়ে পড়ে এরকম হয়েছে। আমাদের তো সকাল থেকে রান্না লেগেই রয়েছে, কখনো দুধ গরম করছি, কখনো চা বসাচ্ছি, ডাল বসাচ্ছি। আমার তো বাড়িতে ডাল দুবেলাই ধরো বলতে গেলে আজকে যেমন হয়েছে। এই সময় না আমাদের ডিনার হয়ে গেছিলো। ডিনারে কি করেছি সেটা পরে তোমাদের কাছে আমি ভিডিও জাস্ট শ্যুট করেছি, ওটা একটা এক্সাম্পল হিসেবে লাস্টে দেখাচ্ছি। এই সময় ডিনার হয়ে গেছে, ওই জন্যই এই ডাল সেদ্ধ করতে গিয়ে ডালের জল পড়েছিল, আর এই দিকে পড়েছিল দুধ, যেটা একদম পুড়ে গেছে রান্না করবার সময়। আমি কিছু একবার পরিষ্কার করিনি, একেবারে রাতে ঘষা মাজা করবো বলেই আমি রেখে দিয়েছিলাম। তো যেইভাবে সাধারণত আমি গ্যাস পরিষ্কার করি তোমাদের বহুবার দেখিয়েছি, কিচ্ছু করতে হয় না, সিম্পল একটুখানি প্রথমে এইগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম টিস্যু পেপারে, আর তারপরে স্কচ ব্রাইট, গ্যাস মোছার জন্য আলাদা স্কচ ব্রাইট রেখেছি, তার মধ্যে ওই যে যেটা দিয়ে আমি বাসন ধুই সেই জেল ডিশওয়াশার আর কি, সেটা দিয়ে অল্প করে ভালো করে জায়গাগুলো পরিষ্কার করি। আগে যখন স্টিলের ছিল ওটাই ভালো ছিল, স্টিলগুলোকেও তুলে ধোয়া যেত, তাই কখনো কালচে ভাব থাকতো না, সবসময় চকচক করতো। আর এই ওভেনগুলোতে আবার এইগুলোকে তোলা যায় না, শুধু বার্নারগুলোকে তোলা যায়। আর ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি, একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে তোমার যত বছরের পুরনোই গ্যাস ওভেন হোক না কেন। তো এদিকে আমার যে ওয়াইপটা থাকে আর কি, সেই ওয়াইপ দিয়ে মুছি। এটা রং চটে যাবে, অন্য রং লেগে যাবে, কালো হয়ে যাবে, কিন্তু এটা কখনো তেলচিটা হবে না যে ওয়াইপ দিয়ে আমি মুছি। যদি আমি লিঙ্ক পাই তোমাদের সাথে শেয়ার করব। এই উডেন এইটারও লিঙ্ক চেয়েছিলে, কিন্তু এখন না আমি লিঙ্ক পাচ্ছি না। এটা আমার যতদূর মনে আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম, কিন্তু এখন আর লিঙ্কটা পাচ্ছি না, নাহলে আমি শেয়ার করে দিতাম টুলটা। আর ওই টুলের নিচে না আমি কাপগুলো রাখি, কাপ স্ট্যান্ডটাকে এখন সরিয়ে দিয়েছি, ভীষণ জঞ্জাল লাগছিল, তো কাপ স্ট্যান্ডটাকে সরিয়ে একটা ট্রে রেখেছি সুন্দর দেখতে, তার মধ্যে কাপগুলো রেখে তার নিচে রেখে দিই। এতে আমার চা মানে চায়ের জন্য কাপটা ঝট করে নিতে সুবিধাও হয়, হাত থেকে পড়ে ভেঙে যাওয়ারও চান্স থাকে না। আর ওই তেলের জারগুলোতে, শিশিগুলোতে এখন আর খুব একটা তেল রাখা হচ্ছে না, রাখবো আর কি, যখন আর একটা নতুন প্যাকেট কিন কাটবো তখন রাখবো। তো লাস্টে আমি কি করি, যখন গ্যাস ওভেনটা একদম শুকিয়ে যায়, আমি যেই সলিউশনটা বানিয়ে রেখেছি সেইটা দিয়ে একবার স্প্রে করে মুছে নিলেই চকচক করতে থাকে একদম নতুনের মতন। তো হয়ে গেছে। আর ওই সলিউশন দিয়েই কিন্তু আমি ঘরের যাবতীয় জিনিসও পরিষ্কার করে থাকি। এমনকি আমার যে চিমনিটা দেখছো সেটাও একবার করে রাত্রিবেলা ওই ওয়াইপ দিয়ে বুলিয়ে নিই গ্যাস পরিষ্কার করার আগে বা পরে। তো এদিকে হয়ে গেছে। এরপরেও ছোটোখাটো বেশ কিছু জিনিস পরিষ্কার করার থাকে। এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা যদি রেগুলার এটা ক্লিন রাখি, আমাদের কিচেন কিন্তু পোকামাকড় মুক্ত থাকে, জঞ্জাল মুক্ত থাকে। কিন্তু আমরা কিছু কিছু, যেমন ওই ধরো ওই গ্লাসটা আমার চোখের বাইরে চলে গেছিলো, কদিন পরেই কিন্তু ওর মধ্যে আরশোলা জমে যেত যদি আমি না দেখতাম বা ক্লিন না করতাম। এইভাবেই কিন্তু পোকামাকড় হয় আমাদের, পোকা বলতে ওই ছোটো ছোটো আরশোলা, কখনো মাকড়সা। আর এই যে মাম্মাম যে দীঘা থেকে এনে দিয়েছিল আমার আমাকে, এই পটটার মধ্যে আমি দই বসিয়েছি, বিশ্বাস করো দেখানো হলো না, দইটা এত ভালো এর মধ্যে বসেছে আর এত সুন্দর লাগছিল। আমার ঘরে পাতা যে দই থাকে সেখান থেকেই সাজো রেখে দিই, ওই সাজো দিয়েই আর কি দইটা পরের দিনের জন্য পেতে নিই। তো মানে কিছুটা একটা বাটিতে আগের দিনের দুধ ছিল সেটা আগে মিক্স করলাম, আর তারপরে আজকের যে দুধটা গরম করেছিলাম প্যাকেটে সেটা মিক্স করে এক এরকম হাঁড়ি, ছোটো হাঁড়ির এক হাঁড়ি আমি দই পেতে দিলাম। ভীষণ ভালো দই বসেছে, একদম চাক বাঁধানো। ঢেকে একটা কাপড় দিয়ে আমি ঢেকে দিই, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো, দইটা যদি ভালো না বসে সেই জন্য। এরপরে ওই যে দুধের বাটি যেটা আর কি অল্প ছিল, মানে গত দিনের যে দুধের বাটিটা ছিল সেইটা মেজে ফেললাম। টুকিটাকি ফ্রিজে আরও কিছু ছিল যেগুলো আর কি বাটি না রাখলেও চলে, সেগুলোকে বের করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। বড় ডাস্টবিনের মধ্যে সমস্ত ময়লা ফেলে দিই, ছোটো ডাস্টবিনে যা যা থাকে এগুলো রাতেই সেরে রেখে দিই, যাতে পরের দিন সকাল সকাল আমাদের যেহেতু ময়লার গাড়ি আসে, এই কাজগুলো রাতেই সেরে রাখতে হয়। ময়লাটা সকালবেলা আশিসই ফেলে, আমাকে নিচে যেতে হয় না, কারণ আমি সকালবেলা আয়ুষ্মানের টিফিন টিফিনের জন্য রেডি করি তখন। আর এভরিডে যখন ময়লা এই ছোটো জার থেকে আর কি বড় জারে ট্রান্সফার করি, তখন এই জারটাকে আমি ভালো করে পরিষ্কার করি ডাস্টবিনটাকে, যাতে একটুও কালচে বা দুর্গন্ধ এর মধ্যে না বাসা বাঁধতে পারে। তাহলে কিন্তু নিজেদেরই কিচেনে কাজ করতে ভালো লাগবে না। এবং সবথেকে বড় কথা, যেখান থেকে আমরা আমাদের খাদ্য সংস্থান করছি, অর্থাৎ আমাদের যেটা নেসেসারি জীবনের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, তিনটের মধ্যে প্রধান কিন্তু খাদ্যই। খাদ্যের জন্যই আমরা বেঁচে রয়েছি এবং এত পরিশ্রম করছি। তো সেই জায়গাটা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই তো সংসারের জন্য মঙ্গল, তাই না? তো যাই হোক, এই কথাগুলো ছোট ছোট জিনিস যেগুলো ছোট থেকে শিখে এসেছি, আমি আমার ভ্লগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভালো লাগে, মনে হয় আমিও ভালো কিছু দিতে পারছি সমাজকে। তো এই হচ্ছে ব্যাপার, সমস্ত কাজ হয়ে গেল, এখন বেসিনও পরিষ্কার করে নেব। তারপরে তোমাদের দেখাবো আজকের ডিনারে কী স্পেশাল হয়েছিল। আজকে যদি আমাকে ভাত খেতে হয়েছে তার বিশেষ কারণ আছে, আর আমি কী দিয়ে ভাত খেয়েছি সেটাও তোমাদের শেয়ার করছি। এই যে লাইটারটা এর মধ্যে রেখে দিলাম, আর ছোটো ছোটো জিনিসপত্র সব রেখে দিয়েছি। দেখো কর্নারটা কি ভালো লাগছে, অ্যাটলিস্ট পরিচ্ছন্ন আছে। তো এই হচ্ছে, চলো আমি এখানে ভাত খাচ্ছি। ওই যে ডাল সেদ্ধ করেছিলাম, ভাতের মধ্যে একটা আলু দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে কাঁচা তেল দিয়ে আমি এইভাবে ভাতটা খেতে ভালোবাসি। আশিস আজকে ফেরবার পথে মাটন নিয়ে এসেছিলো, ওদের জন্য ওটাই রান্না করেছিলাম। আমারও মাটন খাওয়া বারণ নয়, কিন্তু আমার স্ট্রিক্টলি বলা আছে সেটা যেন অবশ্যই লাঞ্চে হয়, ডিনারে কোনোভাবেই না।
খুব ভালো হয়েছে রান্নাটা, ঝোলটা তো
আমি তো আজকে টেস্টও করিনি,
সুস্বাদু।
একটু ঢাকনাটা খুলে দেখাই।
এত কন্ট্রোল করো কিভাবে?
সবটাই নিজের হাতে গো। আমার খুব ইচ্ছে করছিল এক পিস তুলে খাই, সবাই বলছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করলাম, কারণ ওটা রাত্রিবেলা খেলে যেহেতু এখন দুর্বল আছে গাট হেলথ, তাই প্রবলেম হতে পারে। আগে নিজের সুঅভ্যাসের মাধ্যমে নিজে ঠিক হই পুরোপুরি, তারপর তো আছে। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।